আমাদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে গভর্নেন্স ইস্যু। প্রতিটা জায়গাতেই আমাদের যার যে কাজটা ঠিকমতো করার কথা আমরা সেভাবে করছি না এবং প্রতিটা জায়গাতে আমাদের সিরিয়াস ডেভিয়েশন আছে। আমাদের যেটা দরকার যে আমাদের ব্যয়টাকে একটু ধীরে এবং চিন্তা ভাবনা করে করা আর আমাদের আয়টাকে বাড়ানো। আর সবার চেয়ে বড় কথা হলো সবাইকে নিয়ে একসাথে চলা, যেখানে যেখানে ডেভিয়েশন আছে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া এবং সেগুলোকে অ্যাড্রেস করা। আমরা এখন সেই কাজগুলো করারই চেষ্টা করছি। আমাদের এবারের বাজেট আমরা যেটা দেখতে পাবেন, একটা সিগন্যাল পাবেন যে আমরা একটু সহনীয় করার চেষ্টা করছি। আবার কিছু কিছু জায়গায় দেখবেন যে আমাদের একটু হার্শ মেজার নিতে হচ্ছে রেভিনিউ কালেকশন বাড়ানোর জন্য, এবং সেটার আমরা কিছুটা বিকল্প কিছু উপায় হয়তো দিব যাতে করে এটা ট্যাক্স পেয়াররা লং টার্মে এর বেনিফিটটা ক্যারি আউট করতে পারে। এই ধরনের কিছু মেজার আমরা নিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আইন কানুনগুলোর সঠিক প্রয়োগ করা, যাতে করে মানুষ অহেতুক হ্যারাসমেন্টের শিকার না হয়। এটা একটা ব্যাপক অভিযোগ আমাদের বিরুদ্ধে, আমাদের প্রত্যেকটা জায়গাতে এবং প্রতিনিয়ত আমরা এটা পাই। আমি শুরু থেকেই যেটা বলেছি যে ট্যাক্স পেয়াররা যদি গ্রো করতে না পারে তাহলে আমি কেমন করে আমার রেভিনিউ গ্রো করবো? আমার তো ট্যাক্স পেয়ারকে অ্যালাউ করতে হবে যে সে গ্রো করবে, অ্যাট the same time আবার বিজনেস পিপলরা যদি বেশি আয় করে তাহলে আমি বেশি ট্যাক্স পাবো, আর বিজনেস পিপলরা যদি শুরুতেই আমরা মেরে ফেলি, এই ধরনের একটা সমস্যা আমাদের ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশনে আছে। আমরা চেষ্টা করছি তাদেরকে বোঝানোর জন্য, তারা যাতে এইগুলো এই বিষয়গুলো খেয়াল রাখে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমাদের রিসেন্ট যে ভিজিট আমরা করেছি, বিশেষ করে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের সাথে খুবই ভালো মিটিং হয়েছে। বিশেষ করে রেভিনিউ মেজারের ক্ষেত্রে তারা অনেকগুলো আমাদেরকে পরামর্শ দিয়েছে, আমরাও সেগুলোকে অনেক অনেকটাই গ্ল্যাডলি নিয়েছি। যেটা নিতে পারবো না সেটা রেজিস্টার করার চেষ্টা করেছি এবং আলটিমেটলি আমরা যেটা বলেছি যে আপনারা তো আমাদেরকে পরামর্শ দিচ্ছেন আমাদের যাতে আয় বাড়ে, তো কে না চায় তার আয় বাড়ে, আমরাও চাই, কিন্তু অ্যাট the same time যাদের থেকে আমি আয়টা নিব ওদেরকে যদি একদম একেবারে একবারে বেশি কষ্ট দেওয়া না হয়, সে কারণে আমরা চেষ্টা করছি কিছুটা তাদের সাথে ইয়ে করার জন্য। তো সব মিলে আমাদের মিটিংগুলো খুব ভালো হয়েছে এবং সেখানে যথেষ্ট ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমাদের কিছু জায়গায় এখন পর্যন্ত আমরা এগ্রিমেন্টে আসতে পারিনি, ছোট্ট আইএমএফ এর সাথে বিশেষ করে, সেটাও এখনো নেগোসিয়েশন চলছে। হয়তো আমরা এটাতে একটা পরিস্থিতি একটা একটা এগ্রিমেন্টে আমাদের আসবে, আসলে আমাদের সাথে হয়তো তাদের যে স্টক লেভেল এগ্রিমেন্ট যেটা কথা সবসময় বলা হচ্ছে সেটা হয়তো হবে। আর যে পয়েন্টটা আমাদের ডিসএগ্রিমেন্ট বেসিক্যালি সেটা হচ্ছে আপনারা হয়তো সবাই জানেন যে আমাদের এক্সচেঞ্জ রেটটাকে একেবারে ওপেন করে দেওয়া নিয়ে, এটা নিয়ে আমাদের মধ্যে একটু, বিশেষ করে আমাদের সেন্ট্রাল ব্যাংক এবং আমাদের অর্থ উপদেষ্টা মহোদয় কিছুটা ইয়ে আছে। আমরা বিভিন্ন রকম ফর্মুলা ওরাও দেয়, আমরাও দিই। এর মধ্যে এখনো আলাপ আলোচনা চলছে, শেষ হয়নি। আগামী পাঁচ তারিখে একটা মিটিং হবে, তো সেখান থেকে হয়তো ভালো রেজাল্ট আসবে বলে আমরা আশা করি। কারণ আমাদের তাদের ওভারঅল সব রকমের প্রত্যেকটা এন্ডেই ওয়ার্ল্ড ব্যাংকের সাথে, আইএমএফ এর সাথে, আইএফসির সাথে, তাদের আরো অনেকগুলো বিজনেস কমিউনিটি, ইউএস ট্রেজারি, সব জায়গায় আমাদের খুবই পজিটিভ আলোচনা হয়েছে। ওদের বিজনেস কমিউনিটির সাথে আমাদের বেশ কয়েকটা মিটিং হয়েছে। সবকিছু মিলে it was a very fruitful discussion এবং আমরা যথেষ্ট ভালো ফিডব্যাক পেয়েছি, বাংলাদেশ যথেষ্ট গুরুত্ব পেয়েছে সেখানে, এবং আমরা মনে করি যে আমরা রাইট ট্র্যাকে আছি। যে কথাটা বললেন যে আমাদের সত্যিকার অর্থে আমাদের রেমিটেন্স যোদ্ধারা যেভাবে রেমিটেন্স পাঠাচ্ছেন, প্রায় আঠারো পার্সেন্টের বেশি গ্রোথ এখানে আছে। ইভেন এত খারাপ অবস্থার মধ্যেও আমাদের এক্সপোর্ট গ্রোথ কিন্তু double digit ten percent plus কিন্তু আমরা করছি। তো সব মিলে আশা করি যে ম্যাক্রো ইকোনমিক একটা ভালো অবস্থাতে আসবে। আমাদের যেটা দরকার যে আমাদের ব্যয়টাকে একটু ধীরে এবং চিন্তা ভাবনা করে করা, আর আমাদের আয়টাকে বাড়ানো। আর সবার চেয়ে বড় কথা হলো সবাইকে নিয়ে একসাথে চলা, যারা ট্যাক্স দিচ্ছেন না তাদেরকে ট্যাক্স দিতে অভ্যস্ত করা, এবং যারা কম দিচ্ছেন, ফাঁকি দিচ্ছেন তাদেরকে মেসেজ দেওয়া যে ফাঁকি দেওয়া যাবে না, আর যারা কমপ্লায়েন্ট আছেন তাদেরকে একটুখানি স্বস্তি দেওয়া, যাতে করে তারা সত্যিকার অর্থে ট্যাক্স দিয়ে তারা ভালো করে ব্যবসা করতে পারে। অনেকেই বলেন যে আমার তো আমি বিজনেসের আপনার টোটাল মার্কেটের টোয়েন্টি পার্সেন্ট আমি আমার শেয়ার, কিন্তু আমি এইটি পার্সেন্ট ট্যাক্স দিই। বিশেষ করে নুরুল কবির এটা বেশি বলে, ফিকির মেম্বাররা এটা বেশি বলে। এর মানে হলো ওনারা কমপ্লায়েন্ট, সে কারণে উনি ট্যাক্সটা ওনার বেশি বেশি মানে কি উনি আসলে বেশি দেন না, উনি যথাযথ ট্যাক্সটা দেন, তাতে ওনার পার্সেন্টেজ বেশি। আর বাদ বাকিরা ব্যাপক ফাঁকি দেন অথবা দেন না, সেগুলো আমরা ঠিকমতো ধরতে পারি না। এখন আমরা সেই চেষ্টাগুলো করছি এবং এটা যদি সবাই মিলে আমরা একসাথে কাজ করি, ইনশাআল্লাহ আমরা আশা করি যে একটা ভালো অবস্থানে আমরা যেতে পারবো। আমাদের এত খারাপের মধ্যেও রেভিনিউ গ্রোথ মাশাআল্লাহ আমি মনে করি যে গতবারের থেকে একটু বেটার আছে। শুরুর দিকে আমরা তো নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আসলে নেগেটিভ ছিলাম, জানুয়ারি থেকে আমরা পজিটিভ দিকে যাচ্ছি। এপ্রিলের দিকে আমরা আশা করি একটু ভালো হতে যাবো। এবং আমরা মোটামুটি ট্যাক্স কালেকশনের ক্ষেত্রে যারা ট্যাক্স ফাঁকি দিয়েছেন তাদেরকে আমরা মূলত বড় আকারে টার্গেট করেছি, এবং যারা ট্যাক্স একেবারে দেন না অর্থাৎ নেটে নাই তাদেরকে আমরা টার্গেট করেছি। তো এই দুটো জায়গা থেকে যদি আমরা প্রপারলি ট্যাক্স আনতে পারি, আমার মনে হয় ট্যাক্স কালেকশন একটা ভালো গতি পাবে এবং আশা করি যে আমরা একটা ভালো অবস্থানে যেতে পারবো।